মার মোবাইল হাতো, আর মোবাইল দেখি দেখি আবার লাগাইছে, আর অন্তনে ও পিন্ডালর অর্ধেক হত হইব ফুসকুন্নি, আইয়া ফুসকুন্নি পড়ে গেছে, পড়িয়া বাচ্চাটা মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, যখন তোমরা আমার কাছে সাহায্য চাইবাই তখন সবর এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইলাও। সুবহানাল্লাহ। বাইরে সবরের দরজা এই পরিমাণ বড়, এই জমিন বেমার পড়বাই জমিন সবর করিও, মুসিবতের মধ্যে পড়বাই জমিন সবর করিও, বেমার পড়িয়া মুসিবত পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া যে বন্দায় জমিন সবর করবাই, আল্লাহ ফরমায় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করনে ওয়ালার লগে আমি মনি রব্বুল আলামিন আছি। কওনা সুবহানাল্লাহ। আল্লাহর একজন নবী, এনার নাম হইল হযরত দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালাতু সালামের একজন ছেলে দুনিয়া তুলে বিদায় নিছেন, মারা গেছেন। একজন ছেলে দুনিয়া তুলে মারা যায়। মারা যাওয়ার পরে হযরত দাউদ আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। রব্বুল আলামিনে ওহীর মাধ্যমে জানাইলা, ও নবী দাউদ, এই জমিনের মধ্যে তোমার ছেলের লাগিও তো তোমার মায়া নেই, তোমার সবর নাইনি, ধৈর্য নাইনি। হযরতে দাউদ আলাইহিস সালামে বুঝিলাইছে, আল্লাহর দরবার সবর করিলাইছে, ধৈর্য ধারণ করে। ও সময় জানাইলা, আল্লাহ, মানব বেমার পড়িয়া, মুসিবত পড়িয়া, সমস্যায় পড়িয়া যদি মানুষে জমিল সবর করিলাই, ধৈর্য ধারণ করিলাই, এর প্রতিদান কি আমারে কইলাও? আল্লাহ জানাইলা, ও নবী দাউদ, আমার বান্দা বান্দি জমিন সবর করবা, অরিজিনাল ভাবে যে মানুষ সবর করব, কিয়ামতের ময়দান আমি আল্লাহ তারে, আমি আল্লাহ জান্নাতে পোশাক পরিধান করাই দিব। সুবহানাল্লাহ। এমন খবর, বেহেশতি খবর আর কোনদিন বান্দার শরীর তুলে খোলা হইত না। কোন সুবহানাল্লাহ। এর কারণে সবর করয়, ধৈর্য ধারণ করয়। মানুষ কোন সময় মারা যাইব, কোন জমিনে মারা যাইব, কোন মানুষের হওয়া সম্ভব নয়, সম্ভব আছে। এর জন্য আমার বুজুর্গ মানুষের শরীরের লগে যে জায়গার মাটি শরীরের লগে মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। একজন ফেরেশতা আছেন, নাম হইল মালাকুল আরহাম। এর দায়িত্ব কি, ডিউটি কি? রাসূলুল্লাহ ফরমাইন, যখন সন্তান হাতির হাড় মার গর্ভ প্রথম দিন আগমন করে প্রবেশ করিলায়, ওই সময় আল্লাহ জানাইল, ও মালাকুল আরহাম, আমার বন্দা হাতির হাড় সিঙ্গির বন মার রেহমের মধ্যে গেছে, আমার বন্দা হাতির হাড়ের জমিন মারা যাইব, আমার বন্দা সোনাই বাজার মারা যাইব, আমার বন্দা গুঙ্গুর মেডিকেল কলেজ হসপিটাল মারা যাইব, আমার বন্দা ক্যান্সার হসপিটাল মারা যাইব। ও মালাকুল আরহাম ফেরেশতা, এই ক্যান্সার হসপিটাল সামান্য মাটি নিয়ে তার মার রেহমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা বড় হইব, এই মাটি আমার বন্দার শরীরের লগে মিক্স হইব, আমার বন্দার যখন মরণের সময় আইব, ক্যান্সার হসপিটাল না যাওয়া পর্যন্ত আমার বন্দার মরণ হবে না। ক্যান্সার হসপিটাল যাওয়া লাগবো, না গেলে তার মরণ হইতো না। এর কারণে মানুষের হস্তায় না নিয়ে হায় রে হায়, যদি এরে গুঙ্গুর মেডিকেল না নিয়ে আনলি গ্রিমস নি তাকিতে মনে হয় মরল না, হই না বাবারে। টেবেলারও না উঠিয়া যদি তুমি এসটিসি উঠিতা, ডিলাক্সে উঠিতা, মরলাই না না, কারণ টেবেলার ও পরিমাণ এরা মনে করেন মিনি হেলিকপ্টার। টেবেলারের বাইরে যারা আছে ও স্টার্ট দিয়াও আপনার এসকেলেটার দাবাই দেয় না। আখতা পত্রিকা মোবাইল খুলিলেও দেখা যায় এক টেবেলারে আরেক টেবেলারের লগে মায়া দিছেন, মাঝে মানুষের ইলা হয় না, এত ডর করে টেবেলার গাড়ি পারতে উঠিও না। ইলা যদি মালিক কেউ তাও কইবাই মোল্লায় বড় বাদ কাম করিয়া গেছে। হ্যাঁ, আমি ড্রাইভার ভাই এই তোর কাছে আমার জোরালো অনুরোধ, তুমি গাড়ি চালানায়, তোমার গাড়ি 40, 30, 50 জন মানুষ আছে, এরা টান আছে না, তুমি লইয়া দৌড়ায়। এর কারণে নিয়ম নীতি কন্ট্রোল আইন মানিয়া দৌড়াও। উমরস্থল চলে ড্রাইভার হলো বুধবার, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হলে 7 লাখ, বুধবার কি মুসিবত আইছে। এর কারণে আপনারা হুশ করেন, কোন সময় মারা যাইব কেউ জানে না। মানুষে আফসোস করে, আজ যদি আমার ছেলে শোনাই যাইত না তাহলে মনে মৌত হইল না। না বাইরে জোয়ান, যে মানুষের যে জায়গার মাটি বন্দার শরীরের লগে মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না।
মা বাবা মারা যায়নি, সন্তানের জমিন খান্দে আফসোস করে ওলা নাই, সন্তান মারা যায়, মারা যাওয়ার পরে মা বাবা জমিন খান্দন। বাইরে জোয়ান তোমার জাদু মারা যাইবা, মা বাবাই জমিন খান দিও না, সবর করিও, ধৈর্য ধারণ করিও। আমার নবী ফরমায়, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবা সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই তিন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জান্নাত দিলাইবা। হোনা সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইন, যদি মা বাবা সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই দো বাচ্চার মা বাবারে আল্লাহ জান্নাত দিলাইবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবা সবর করেন, ধৈর্য ধারণ করেন, আমার নবী ফরমায়, আল্লাহ কিয়ামতের ময়দান তার মা বাবারে আল্লাহ জান্নাত দিলাইবা। সুবহানাল্লাহ। কারণ সবর ধৈর্য ধারণ করতে লাগবো, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা লাগবো যে মওলা আমার একজন আওলাদ দিসলাই, তোমার মন সইছে, আমার জাদুরে নিছো কি আমি বেজার নাই, খুশি আছি, আমি সবর করিয়া আল্লাহ আমার এক সন্তানের বদলা আরেকজন সন্তান আমারে দান করো। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনে যখন সন্তান ভাই ভাই আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার একজন নেককার আওলাদ হলে দান করিলাও। জোরে হও না সুবহানাল্লাহ। কি ওর নেককার, বিয়ার বাদে খালি কোন আল্লাহ হুয়া দেও হুয়া দেও, এগু হুয়া ভাইবে গিয়ে সর্বতে আজম গেছি। এর কারণে দোয়া করতে হয়, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। সুবহানাল্লাহ। এরাই দ্রইবন খালি বেটায় কয় হুজুর দোয়া করিও ফুয়া গো হইতা। কয়দিন হইতে হইতে কইলা রে বা তোমার বিয়ার কতদিন হয়েছে? বলে জি না, আবার বিয়া করতে পারছি। আচ্ছা এগুলো আন্তর্জাতিক বিয়া আন্দাজ না, বিয়া নাই কথা নাই, খালি কয় দোয়া করবা হুয়া হইতো, খামাইবনি খামাইতো না। আই এই এলাকাত ওয়াজ অনেকর বনি নাইছেন নানি স্বামীর বাড়িতে, অনেকর মজাই নাইছেন, নানি নাইছেন, ফুফু আইছেন, ওর বাড়ির কুটুম আইছেন, কারণ ইনো ওয়াজ। আমার বুজুর্গ বড় দুঃখ লাগে। আইজ হইল জানুয়ারি মাসের 3 তারিখ, 29 জানুয়ারি আমি বাঙ্গাল ফারর সাইটে এক প্রোগ্রাম আমি আসলাম। আমি যখন একটা প্রোগ্রাম শেষ করি 2 নম্বর প্রোগ্রাম গিয়া ঢুকিয়ার ওই সময় দেখলাম এখন জেলা উমৈস্ত আরম্ভ হয়েছে, ওলা উমৈস্ত।
হ্যাঁ, এবার নমাজ চলে। তখন খবর পাইলাম আল্লাহর বন্দা যাইন ওয়াজর তত্ত্বাবধানে, আল্লাহর বন্দার মেয়েরে ওয়াজর দাওয়াত দিছেন, মেয়ে নাতি লইয়া বাবার বাড়িতে আইছেন। আওয়ার পরে জমিন নাতিয়ে খুশি বাসি করের হেড খালা 3 তনে 3.5 বছরের বাচ্চা, এত সুন্দর এত সুন্দর, হায় রে হায়। ওলামাই কেরাম হলরে ফল ফ্রুট দিতা, খানি দিতা, হঠাৎ কারেন্ট গেছে আর বাচ্চারা খেয়াল ছাড়ি দিয়েছেন, বেটার মেয়ের ঘরে এক নাতি, ছেলের ঘরে এক নাতি, এক সমান দটা। আর কারেন্ট গেছে, সবাই দৌড় রইছে। আর এই বাচ্চাটা 3 3.5 বছরের বাচ্চা, মার মোবাইল হাতো, আর মোবাইল দেখি দেখি আবার লাগাইছে। আর অন্তনে ও পিন্ডালর অর্ধেক হতখান হইব ফুসকুন্নি, আইয় ফুসকুন্নি পড়ে গেছে, পড়িয়া বাচ্চাটা মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামান্য পরে তালাশ করেন, আল্লাহর বান্দি জমিন খাল দিও বাবা, আমার জাদুমণি কই, আমার জাদুমণির খবরটা হইলাও। সারা বাড়ির মানুষে হাই উলুস্তুল্লাহ আরম্ভ, সন্তান তো নাই, আল্লাহর বন্দা এখান দইল আমার নাতি নাই, মায়ে জমিন খান দইল আমার জাদু জমিন নাই, কোন জায়গায় গেল? সারাই কইলা যাও রে ফুসকুন্নিটা দেখো, যেমলে ফুসকুন্নির কিনার হইছ, আওয়ার পরে দেখো দুধর বাচ্চা পানি খাইয়া পানিতে বাসি যায়। তুলিয়া দর্শন মা লগে দাদা লগে সারা মানুষ লগে আছেন, কিন্তু মারা যায়। ও সময় মেয়ে খান্দইল, বাবা আই যদি আমার ওয়াজের দাওয়াত দিতাইলাম তাহলে আমি তোমার বাড়িতে আইলাম নয়, আমার জাদুমণি আমি এখন হারাইলাম না। মানুষের জমিন বুঝাইল, মহিলা তুমি জমিন খান দিও না, সবর করো বাইরে, এই নাতের শরীরের লগে নানা বাড়ির জমিনের মাটি মিক্স আসলো, এর কারণে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মরণ হইছে না। আল্লাহর বন্দাই নাতিরে তার বাবার বাড়ি লইয়া যায়, গাড়ির মধ্যে নানায়ুরের মধ্যে লইছেন, লইয়া দরিয়া বইছেন। একদারো মা একদারো বাবা, মায়ের জমিন খান দইলে বাবায় খান দইল, বাইরে আওলাদের জন্য মা বাবার পরিমাণ মায়া। সাধারণ ভাবে যদি সন্তান মায় বোর্ডিং দেন দিল না, সন্তান বোর্ডিং যায়, মায় 1 মাস 1.5 মাস পর্যন্ত রাত্রে মার ঘুম লাগে না। কোন কারণে? আমার জাদু ঘুমাইব, মশারি আছে না মশারি নাই, আমার জাদুরে জমিনের মশারি খাইবা, আমার জাদু ঠান্ডা খাইব, ঘুমের সময় খমল শরীর ধরে চলে যায়। বাবাই কোন সময় সবর করিলাই, কিন্তু জনম দুঃখী মায়ে জমিন সবর করা সম্ভব হয় না, সম্ভব হইবনি। কোন কারণে? সন্তান সারাদিন যদি বাবার লোকে থাকে, যখন সন্ধ্যা হয়ে যায় মার দ্বার ছাড়া জাদু ঘুমায় না।
মায়ে বুকুত লইয়া জাদুরে জমিন ঘুম লাগাইল, যে মার 3 জনে 3.5 বছরের বাচ্চা জমিন থনে মারা যায়। আল্লাহর বান্দি যখন রাত্রে বিছনার ধারো যাইবা, জাদুর বালি দেখবা জমিন খান দিবা, রে বাবালি আই জমিন রইলাই, আমার জাদুর জমিন নাই, অন্ধকার কবর। মায়ের জমিন খান আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুরে আপনি মৌলায় মাফ করিয়া দিও। সন্তান বিদেশের জমিন যায়, মানুষ অভাবিবার কারণে মা বাবা জাদুরে বিদেশের জমিন পাঠায়। কোন মানুষ বেঙ্গালুরু যায়, হায়দ্রাবাদের জমিনও যায়, বোম্বাইয়ের জমিনও যায়, মা বাবা গাড়ি তুলিয়া দেয়, কিন্তু মায়ে দেখাইলা জোর জোরাইয়া চকুর জল বাইর হয়। মায়ের শাড়ি দিয়া চকুর জল মোছনার দোয়া করেন দেবা মৌলা, আবার হলিদার টুমা জাদুমণি আপনার হাওলা করলাম, হেফাজত ফরমাও। এর কারণে মা বইন হল আমার অনুরোধ হইল, জমিন সবর করিও, সন্তান মারা গেলে জমিন খান দিও না। কোন কারণে? এই সন্তানের কারণে, নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে মা বাবার জান্নাত দিবা। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছেলে জমিন আসলাম, কয়েকদিন বেমার পড়ছেন, জমিনের মধ্যে বেমার কমে না। কয়েকদিন বাদে বিবিয়ে জানাইল, ও আদরের স্বামী, তুমি কাজের জন্য যাও, আমার গরু খাওয়ার কোনো সামান নাই। আবু তালহা ফরমাইল, বিবি রে, আমার জাদুমণি জমিন বেমার, আমি এখন কাজও যাওয়া আমার জন্য সম্ভব নাই। ও আদরের স্বামী, আল্লাহ আমার জাদুরের সামান্য আরাম দিলাইছে, কাজও তুমি বাইর হইয়া যাও। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য বাইর হইছে, জাদুমণির চুমা খাইয়া বাবা গরুতনে বাইর হইয়া যায়। যখন বিকাল হয়ে যায়, ওই সময় দেখা যায় আল্লাহর হুকুম হইছে, হযরতে আবু তালহার জাদু জমিন নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ হযরতে আবু তালহার বিবির আল্লাহ কি পর্যন্ত সবর দাঁড় আসলা, কি পরিমাণ ধৈর্য শক্তি আল্লাহ দান করছেন। বিবি জমিন সামান্য খান্দয়, এরপরে মনের মধ্যে আইল, আরে যদি আমি জমিন খান্দন আরম্ভ করি, আমার স্বামী আইবা, আমার জাদুর কারণে খান দিয়ে মারা যাইবা, আমি জমিনের মধ্যে উভয় সংকট পড়ব। আর আল্লাহর মাল আল্লাহ নিশ্চয়, আমার কোনো দুঃখ নাই, আল্লাহ আমার জাদুর বদলা আরো সন্তান আদি দিবা, আমার কোনো অসুবিধা নাই। কোন সুবহানাল্লাহ।
সবর করে লইছে। সবর করিয়া এক পর্যায়ে জাদুরে মায় চকির উপরে হুতাইয়া আর একটা চাদর দিয়া আপনার কমল জেতাও আসলো ইস গুড়ি রাখি দিছে। আর মায় কিদা করছে, নতুন কাপড় আলমিরা তনে বার করিয়া সুন্দর করে লাগাইয়া নয়া খৈনা বেটির লাগান সৌন্দর্য বাড়াইছে, জিনত বাড়াইছে। হযরতে আবু তালহা বিকালে আইন আবার পরে ফরমাইল, আদরের বিবি আমার জাদুমণি কই, আমার হইলাও। হযরতে আবু তালহার বিবি ফরমাইল, ও আদরের স্বামী, আপনি টেনশন করিও না, আল্লাহ বড় মায়া করছ, আমার জাদুর আরাম হইছে, আমার জাদু ঘুমাই গেছে বলে একটা বারে দেখি বলে না, আই দীর্ঘ কয়েকদিন হইছে রাত্রে অনিদ্রা তাকে ঘুম নাই, আমার জাদু জমিন ঘুমাইছে, এখন যদি জাগ্রত হয় তাহলে অসুবিধা হইব। ও স্বামী, আপনি জমিন অসুবিধা করিও না, আমার জাদু ঘুমাইছে, যখন ঘুম তলে জাগ্রত হইব তখন তোমার জাদুরে কুলো লইবাই কোনো বেড়া না। ইলা সবরদার আসেননি। হযরতে আবু তালহারে ওযুর জল দেন, নামাজ পড়েন, নমাজ পড়িয়া দুজন বিছনার মধ্যে ঘুমাই যায়, খুশি বাসি আরম্ভ হইল, ফুর্তি আরম্ভ হইল। হযরতে আবু তালহায় ফরমাইল, ও বিবি রে, আই বহুদিন হইল ইলা ফুর্তি করলাই না, গল্প করলাই না, আই যে তো ফুর্তি কোন কারণে কর হইলা? বলে স্বামী, আমার জাদুর বেমার কমছে, এর কারণে মনের মধ্যে শান্তি তসল্লি আইছে, এর কারণে জমিনও আমি ফুর্তি করিয়ার এই দশজনে জমিনের মধ্যে মিলন হইছে। বাইরে গোসল করিয়া যখন ফজর আজান হয়, দশজন নমাজ আরম্ভ করেছেন, নমাজ পড়েন, কিন্তু আবু তালহার বিবির ভিতর ফাটিয়া যার, আমার কলিজার টুমা জাদুমণি জমিন নাই, সামান্য পরে মানুষে অন্ধকার কবর দাফন করিলে। হযরতে আবু তালহা এক জায়গার মধ্যে নমাজ পড়েন, বিবি অন্য জায়গার মধ্যে নমাজ পড়য়। নমাজ শেষ হইছে, হযরতে আবু তালহার বিবি মুসল্লার মধ্যে রইছে, আর জোরে সোরে ক্রন্দন আরম্ভ হইছে। হযরতে আবু তালহা ফরমাইল, বিবি রে, এ সমস্ত রাত খুশি করলাই, ফুর্তি করলাই, এখন মনের কোন দুঃখ গোপন করিয়া জমিন খান্দ হইলাম। হযরতে আবু তালহার বিবি ফরমাইল, ও আদরের স্বামী, আমার খলিজার মধ্যে দাউ দাউ করিয়া আগুন জ্বলে, মার হলো যায় রে আয়, আমার জাদু যদি মারা যায়, আমি মার দ্বারো সারা রাইতে আমার জাদু পড়ে রইছে। এখন ময়দান হই যার তোড়া বাদে মানুষে গোসল দেওয়াইয়া কাফনের মাধ্যমে আবৃত করিয়া আমার জাদুমণির অন্ধকার কবর রাখিলেই আমি মায়ে জমিন খান দিয়া, আমি মায়ে জাদু থইয়া জমিন চলা সম্ভব হইত নাই। হযরতে আবু তালহা ফরমাইল, রে, আমি গরিব হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে তোমার কষ্ট অনেক কান্দ রাইলি। ও সময় ফরমাইল, স্বামী আমি গরিব হইছি কোনো দুঃখ নাই, আমি জমিন তোমার খেদমত করবো, আল্লাহর ইবাদত করবো। ও স্বামী, আমার একটা অনুরোধ হইল, আমার হোসাই, যদি আপনার কাছে কোনো মানুষে কোনো আমানত রাখে 10,000 দিরহম অথবা 20,000 দিরহম যদি আমানত রাখে, ও স্বামী রে, যদি কয়েকদিন পরে আইয়া কয় আমার আমানতটা ফিরাই দেও দিবাইনি, বলে বিবি রে, আরেকজনের আমানত আমি তো রাখা কোনো আমার জন্য সম্ভব হইত নাই, আমি দিতে লাগবো। ও সময় আবু তালহার বিবি স্বামীর কদম ধরিয়া কান্দল, আদরের স্বামী তুমি কান্দিও না, সবর করিলাম, তুমি ধৈর্য ধারণ করিলাম, আমার মা ভুলিয়াতে তোমার সামনে আমি ভুল হইলাইছি। ও স্বামী রে, আল্লাহ তোমারে আমার জমিনে একজন আমানত আল্লাহ দিসলা, আমার কলিজার টুয়া জাদু বলি, আমার জাদু বলি জমিন নাই, আমার জাদু জমিন ধরে বিদায় লিছ। ও স্বামী জমিন ওখান দিও না। হযরতে আবু তালহা ফরমাইল, বিবি রে, আমার জাদুমণি কই? বলে জাদুমণি চকিত আছে। হযরতে আবু তালহা দাঁড়ায় দাঁড়াইয়া কাপড় সরাই জাদু চুমা ফরমাইল, ও বাবা, আমি সকালে গেলাম তোমারে চুমা খাইলাম, আমি বাবা বিকালে আইলাম, তোমার মায়ে হয়েছে জমিন ঘুমাইলাই, বাবা তুমি তোমারে বিদায় দিলাম। হযরতে আবু তালহার বিবি ফরমায়, ও স্বামী আমার কোনো ডর নাই, কোনো চিন্তা নাই, আমার একজন জাদু জমিন তোরে বিদায় নিছ, আমরা দশজনের মিলন হইছে, আমার বিশ্বাস আল্লাহ আর একজন জাদুর মা বাবা আমরা রে বানাইলাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান সন্তানাদি মারা যাওয়ার পরে জমিন সবর করিও, যখন কিয়ামতের ময়দান বাইর হইবাই তোমার নাবালে বাচ্চায় বিচারবো কোটি কোটি মানুষের সামনে, আইয়া মারে চাইবো বাবারে চাইবো, মা বাবা পাইব, আল্লাহর কাছে নিবেদন করবো, আল্লাহ আই কিয়ামতের ময়দান আমার মা বাবারে আমার লগে জান্নাত দে। কোন কারণে? বলে আয় আল্লাহ, আমি 3 বছরের সন্তান জমিনে আসলাম, আমি 6 বছর সন্তান জমিনে আসলাম, তোমার ডাকে আমি দুনিয়া তুলে বিদায় নিলাম, আমার মার রইলাম না, বাবার রইলাম না, মা ডাকার সময় পাইলাম না, বাবা ডাকার সময় পাইলাম না, আমার দুনিয়া তুলে তুলি লাইছো, এর বাদেও আমার মা বাবা সবর করছেন, ধৈর্য ধরছেন, এর কারণে আই তোমার কাছে আরজ করিয়া আই কিয়ামতের ময়দান আমার মা বাবারে আমার লোকে জান্নাত দেও, আমি আমার মা বাবার কোলখানো রইতাম। সুবহানাল্লাহ।
আল্লাহ লগে লগে জানাইব, ফেরেশতারা আর দেরি করিও না, আমার এই বান্দা বান্দির তুমি তার জন্য তো জায়গা দিলাও। সুবহানাল্লাহ। এর কারণে সবর করবা, মা বাবার খেদমত করবা, জমিন মরণ রে ডরাইবা। আমার বুজুর্গণ, জমিন মরণ ডরাইও, যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দেন। রাসূলুল্লাহ ফরমায়, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, এই মরণ তো হইল একটা তোহফা, উপহার। কোন সুবহানাল্লাহ। মুখতাসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. এলাই দয়ার বান্দার দোস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তোমার এলাই, এলাই করে আসি কত গুনাহ সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সত্তার। এলাই এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার এলাই। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিল আপনি মাওলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মাওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মত নির্মা করিয়া দেও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা খালাও কোন বালুসরের ঘাট একটাইল আপনি মাওলায় বুধবার ছুটাই দেও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত অভাবী হলাসন প্রত্যেকের অভাব দূর ফরমাও। আয় আল্লাহ, যত বেরোজগার হলাসন হালাল রুজির সন্ধান করিয়া দেও। আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসুন খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে অত্র এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত নাজিল ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মাফ ফরমাও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে আসুন কায়াতে তুই দান ফরমাও। আল্লাহ, বিশেষ করে আমার যুবক সমাজ ভাই তরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান আর সে আজিমুর ছায়ার নিচে জায়গা দিলাই। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরার মায়ার বাবারে আপনি মাওলায় মাফ করিয়া দেও। হায় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইল আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। হায় আল্লাহ, এই মাহফিল আমার লাখান অনেক মানুষ বই রইছেন আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে দিয়া ভাইজি বাবা জানলে অন্ধকার কবর রাখিয়াছি। আল্লাহ, তোমার ফিরিস্তায় কোন ব্যবহার করা লাগে তো জানি আল্লাহ। আয় আল্লাহ, যদি মানসিক কোন ভুলের কারণে দড়বাগড় করিলাম, তোমার নবীর উসিলায় আমরা কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা করব। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিন আসুন হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, আমরা যারার আওলাদ দিলে শোনে আওলাদ বানাই দেও। আমরা গুনার কারণে এটার জীবনরে বরবাদ করিও না। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, আল্লাহ প্রত্যেক ধর্মের মানুষরে একারণে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাঁচাইন দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai জমিন আছে, আল্লাহ এটার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। হায় আল্লাহ, কোন মানুষ আসলে রাইতে বালিশ মাথা লাগাইল না, জাদুয়ে ফোন করছে না। অনেক মা বাবাই গরিব হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে জাদুমণিরে বোম্বাইয়ের জমিন দে, কিন্তু কোন কোন সময় দেখা যায় মা বাবারে খাওয়াইবার জন্য, বিবি বাচ্চার মুখ হাসি ফুটাইবার জন্য জাদু বোম্বাই জমিন যায়। আর কয়েকদিন বাদে ও জাদুরে খালা রং দিয়া কাটনো ফেসাইয়া অ্যাম্বুলেন্সে বাড়ি খালো আনিয়া দে। হায় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার আমার যত ভাই আইল বিদেশের জমিন আছে, আল্লাহ তোমার বন্দা হলোর হেফাজত ফরমাও, ইদার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়ার আমরার মাঝে যত বেমারি আজারি তামাম বেমার শিফা ফরমাও। আর আরহামুর রাহিমিন, আপনার বন্দা হলে তোমার নবীর ওয়ারিস জানিয়া বড় মায়া করলা, ইজ্জত দিলা। আল্লাহ তোমার বন্দা মন্দির দুনিয়া আখিরাত হলা ইজ্জতি খান বানাইলাও। আয় আল্লাহ, তোমার বন্দা হলে খাই কিলাই করাইলা কবুল ফরমাও, তাদের মধ্যে গান্ডে বেহেশতি ফল ফসল খাওয়াইয়া খুশ করাইলাও। আল্লাহ এই এলাকার মানুষরে আপনার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আয় আল্লাহ, আমার রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত নিয়ে আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহ আমরা প্রত্যেকেরে বাই বাই এর এবার তৌফিক দান ফরমাও। আল্লাহ শয়তানের শয়তানি, বদমাশের বদমাশি জালিমর জুলুমি তামাম দুনিয়া আমরা হেফাজত ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।